আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব সকাল ও সন্ধ্যার দোয়ার গুরুত্ব এবং আমাদের জীবনে এর উপকারিতা নিয়ে। আমরা সবাই জানি দোয়া মুমিনের হাতিয়ার, তবে বিশেষভাবে সকাল ও সন্ধ্যার কিছু নির্দিষ্ট দোয়া আমাদের মানসিক প্রশান্তি এবং সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল ও সন্ধ্যা আল্লাহর স্মরণ করার শ্রেষ্ঠ সময় এবং এই সময় আল্লাহর কাছে দোয়া করলে সারাদিন ও রাত তার রহমত এবং শয়তানের প্রভাব থেকে সুরক্ষিত থাকা যায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পাঠ করবে, আল্লাহ তাকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করবেন। আমি এখানে একটি সহজ ও গুরুত্বপূর্ণ দোয়া পাঠ করছি। বিসমিল্লাহিলাজি লা ইয়াদুরু মা আসমিহি সাউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ও হুয়া সামিউল আলিম। এর অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি, যার নামে কোনো কিছু আঘাত করতে পারে না, না পৃথিবীতে না আসমানে। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই দোয়া পাঠ করলে আপনার কি কি উপকার হবে চলো তা দেখে নেই। প্রথমত, সকাল ও সন্ধ্যায় এই দোয়া পাঠ করলে আপনি বিপদ আপদ থেকে নিরাপত্তা থাকবেন। দ্বিতীয়ত, নিয়মিতভাবে এই দোয়া পাঠ করলে মনে প্রশান্তি আসে এবং আল্লাহর প্রতি আপনাদের তাওয়াক্কুল বা ভরসা আরও শক্তিশালী হয়। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ সময়গুলোতে আল্লাহ স্মরণ করি, নিয়মিত সকাল সন্ধ্যায় দোয়া পাঠ করি এবং আমাদের জীবন আল্লাহর রহমত দ্বারা পরিপূর্ণ করি। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।